শাহরুখ খানের দল ট্রিনবাগো নাইট রাইডার্স cpl 2025 সালে দুর্দান্তভাবে অসাধারণভাবে শুরুয়াত করলো এবং প্রথম ম্যাচেই প্রথম জয় পেয়ে গিয়েছে। দারুণভাবে শুরু করেছে cpl 2025 সালটা এবং দুর্দান্তভাবে 12 রানে জয় করেছে এবং প্রথম ম্যাচ জিতে গিয়েছে। কালকে শাহরুখ খানের দল Trinbago Knight Riders ST Kitts and Nevis প্যাট্রিয়টসের সামনে খেলতে নেমেছিল এবং শাহরুখ খানের দল প্রথমে ব্যাটিং করে দুর্দান্তভাবে 231 রান করে নিল 20 ওভারে এবং 5টা উইকেট মাত্র হারালো। দুর্দান্তভাবে ওপেনিং পার্টনারশিপ করেছিল, 114 রানের পার্টনারশিপ করেছিল অ্যালেক্স হেলস আর কলিন মনরো। ট্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে অ্যালেক্স হেলস আর কলিন মনরো ব্যাটিং করতে নেমেছিল এবং সুনীল নারায়ণকে ওপেন করায়নি। সুনীল নারায়ণকে ভাই কালকে নামারই সুযোগ দেয়নি। কালকে যে 5টা উইকেট পড়েছে সেখানে কিন্তু সুনীল নারায়ণ ব্যাটিং করতেই নামেনি ভাই। তো দুর্দান্ত খেলেছে কালকে ট্রিনবাগো নাইট রাইডার্স এবং 231 রান করেছে এবং খাস করে কলিন মনরো দুর্দান্ত ইনিংস খেলেছেন ভাই, 120 রান করেছে মাত্র 57 বলে, 14টা চার মেরেছে, 6টা লম্বা লম্বা ছক্কা মেরেছে এবং দুর্দান্ত ক্রিকেট খেলেছে। তার জন্যই ট্রিনবাগো নাইট রাইডার্স 231 রানে পৌঁছতে পেরেছিল 5 উইকেটে 20 ওভারে। কলিন মনরো আবার দলে ফিরেছিল, এর আগেও সে খেলেছিল ট্রিনবাগো নাইট রাইডার্সের দলে, কিন্তু তারপর সে অন্য দলে চলে গিয়েছিল। আবার ট্রিনবাগো নাইট রাইডার্স তাকে নিয়ে এসছে দলে এবং দুর্দান্তভাবে প্রথম ম্যাচেই সেঞ্চুরি করে ফেললো এবং ট্রিনবাগো নাইট রাইডার্সকে ম্যাচ জিতিয়ে ম্যান অফ the ম্যাচও সে হয়ে গিয়েছে কালকে। দুর্দান্ত খেলেছে, যতই তারিফ করবো তার ততই কম। দিয়ে ট্রিনবাগো নাইট রাইডার্স 20 ওভারে 231 রান করলো 5 উইকেটে এবং 232 রানের বিশাল আকারের টার্গেট দিয়েছিল এসটি কিডসকে। এসটি কিডস যখন ব্যাটিং করতে নেমেছিল ওরাও ভাই 80 রানের পার্টনারশিপ করেছিল 7 ওভার 3 বলে এবং দুর্দান্ত ক্রিকেট খেলছিল। শুরুয়াত অসাধারণ পেয়ে গিয়েছিল তারাও এবং দেখে মনে হচ্ছিল কি ভাই মনে হয় চেস করে দিতে পারে, কিন্তু তারপর ভাই বোলিং করতে আসে উসমান তারিক এবং দুর্দান্তভাবে বল করে 4টা উইকেট নিয়ে নেয় এবং 4 ওভারে 33 রান দিয়ে ভাই 4টা অনেক বড় উইকেট নিয়ে পুরো ম্যাচকে ঘুরিয়ে দেয়। দিয়ে এসটি কিডস মাত্র 219 রানই করতে পারে সেই রানটা চেস করতে গিয়ে এবং 12 রানে ট্রিনবাগো নাইট রাইডার্স প্রথম জয় পেয়ে যায় cpl 2025 সালে। তো অসাধারণ শুরুয়াত করলো ট্রিনবাগো নাইট রাইডার্স cpl 2025 সালে, যতই তারিফ করবো তাদের ততই কম। প্রথমে ব্যাট হাতে দুর্দান্ত ক্রিকেট খেললো, 231 রান করলো, 232 রানের বিশাল আকারে টার্গেট দিয়েছিল। তারপর যখন বোলিং করতে নামলো অসাধারণ শুরুয়াত পেয়ে গিয়েছিল তারা, ওপেনিংয়ে 80 রানের পার্টনারশিপ করেছিল, তারপর অসাধারণভাবে কামব্যাক করলো এবং লাগাতার উইকেট নিয়ে 219 রানই থামিয়ে দিল 7 উইকেটে 20 ওভারে এবং 12 রানে ম্যাচ জিতে গেল ট্রিনবাগো নাইট রাইডার্স cpl 2025 সালে প্রথম জয় পেয়ে গেল। দুর্দান্ত ক্রিকেট খেললো কালকে পুরো টিম।